ছানা হওয়ার আমাকে কিছু খাবার মজুদ করতে হবে যাই আমি বরং দূরে গিয়ে কিছু খাবার খুঁজে নিয়ে আসি কাকুলি বনের ভিতরে খাবার সংগ্রহ করে আর সেই খাবার নিয়ে বাড়ি ফেরার পথে কাকুলি প্রবল ঝড় বৃষ্টির কবলে পড়ে যায় আবহাওয়া তো ঠিকই ছিল তাহলে হঠাৎ করে এমন ঝড় বৃষ্টি শুরু হলো কেন আমি এখন কি করব কোথায় আশ্রয় নিব হাই সৃষ্টিকর্তা তুমি আমাকে রক্ষা করো না না এই ঝড় বৃষ্টিতে থাকলে তো আমি মরেই যাব ওই তো ওই তো একটা গাছ দেখতে পাচ্ছি যাই আমি বরং ওই গাছের নিচে দাঁড়িয়ে বৃষ্টি থামার অপেক্ষা করি আহ বড্ড ঠান্ডা লাগছে তুমি আমাকে এই বিপদের হাত থেকে রক্ষা করো সৃষ্টি আমি মরে গেলে আমার জানার কি হবে কাকুলি কথা বলতে বলতে গাছের একটি ডাল ভেঙে তার শরীরে পড়ে আর কাকুলি আঘাত পেয়ে সাথে সাথে সেখানেই মারা যায় এরপর কেটে যায় দুদিন এদিকে কাকুলির ডিম ফুটে ছানা বেরিয়ে আসে আসে ছানা কিদের চালায় মামা বলে ডাকতে থাকে আর অনেক কাটে থাকে কিন্তু কোথাও তার মাকে দেখতে পায় না মা ও মা কোথায় তুমি বাবা ও বাবা কোথায় তুমি

টোনা খাবারের সন্ধান করতে কাকুলির ঘরের পাশ দিয়ে যাচ্ছিল আর সে যাওয়ার পথে কুহুর কান্না শুনতে পায় কি হয়েছে ছোট্ট ছানা তুমি এভাবে কাঁদছ কেন তোমার বাবা মা কোথায় গেছে জানি না আমি কিছু জানি না আমি জন্মের পর থেকে এখন আমার বাবা মাকে দেখিয়ে আমার ভীষণ খুঁজে পেয়েছি কালটিকে আমি কিচ্ছু খাইনি আঙ্কেল ও আঙ্কেল আমাকে কিছু খাবার দিবে খাবার না খেতে পেলে যে আমি মরে যাব আহারে বেচারি জানি না এর বাবা মা কোথায় চলে গেছে এত ছোট ছানাকে যদি রেখে চলে যাই তাহলে তো এ না খেতে পেয়ে ছানাটা মরেই যাবে না না আমি একজন সন্তানের বাবা হয়ে অন্য একজন সন্তানকে কিছুতেই বিপদের মুখে রেখে চলে যেতে পারি না আমি বরং এই কাকের ছানাকে আমার বাড়িতে নিয়ে যাই এরপর যা হয় দেখা যাবে এরপর কুহুকে নিয়ে তার বাড়িতে যায় কি গো টোনা তুমি এই কাকের ছানাকে কোথায় পেলে ইস কি মায়াবী দেখতে মুখটা তো একদম শুকিয়ে গেছে গো মনে হয় ও ভীষণ ক্ষুধার্ত হ্যাঁ গিন্নি ও ভীষণ দাও তারপর আমি তোমাকে সব বলছি এরপর টুনি কিছু খাবার এনে কুহুকে খাইয়ে দিতে থাকি আর টোনা কাকের ছানা কুহুকে কুড়িয়ে পাওয়ার ঘটনা খুলে বলে তুমি ওকে নিয়ে এসে একদম ঠিক কাজ করেছো গো আজ থেকে ও আমাদের কুড়ি পাওয়া সন্তান টুনটুন যেমন আমাদের সন্তান তেমনি এই কাকের ছানাও আমাদের আরেক সন্তান আজ থেকে আমি টুনটুনের সাথে সাথে এই কাকের ছানা লালন পালন করব ঠিক আছে গিন্নি তুমি ওকে খাইয়ে দাও ততক্ষণে আমি বাজার থেকে ওর জন্য কিছু খেলনা কিনে আনি মা কেক গো তুমি আবার দেখছো ওকে খাইয়েও দিচ্ছো ব্যাপারটা কি বলে তো মা মারে ও আমাদের ঘরের নতুন অতিথি আজ থেকে এ তোর বোন হয় কি বললি তুমি আজ থেকে আমার বোন হয় না মোটেও না আমি কিছুতে নাকি আমার বোন ভাবতে পারবো না তোমার কি আর কোনো কাজ নেই মা কার না কার ছানা ধাঙ্গরই তাকিয়ে আবার আদর করছ? তোমার এসব সব ناکাম দিকটা বের একদম ভালো লাগছে না মা। চুপ কর টুনটুন, বড় ভার বেড়েছিস তুই তাই না? তখন থেকে শুধু বলেই যাচ্ছিস। ওকে তোর বোন ভাবতে সমস্যা কোথায় বল তো? শোন টুনটুন, এত অহংকার ভালো নয় কিন্তু। তোর বাবা যদি এসব কথা জানতে পারে তাহলে অনেক কষ্ট পাবে। তাই বলছি দ্বিতীয়বার যেন এসব কথা তোর মুখে আর না শুনি। হুম আমার বয়ে গেছে তোমার কথা শুনতে তোমার আমি কোনো কথাই শুনবো না ঠাকুর তুমি তোমার এক আলোচার নাকি নিয়ে মা টুনটুন, টুন শোন রে মা আমার কথা শোন এত জেদ করিস না হায় সৃষ্টিকর্তা জানি না কেন আমার মেয়েটায় তো অবাধ্য আর জেদী হয়েছে আমার একটা কথাও যে ও শোনে না ফেলে থাকবে এভাবেই সেই দিনটি কেটে যায় পরের দিন সকালবেলা টুনটুন কুহুর কাছে অনেকগুলো খেলনা দেখতে পেয়ে মনে মনে ভীষণ রেগে যায় আমার বাবার টাকা দিয়ে কে না খেলনা তুই নিয়ে কেন খেলছিস হ্যাঁ তুই খেলবি না এটা আমি কিছুতেই হতে দিব না তোকে আমি আমার বোন কখনোই ভাবো না যা বলছি আমাদের বাড়িতে কি বেরিয়ে যা একই টুনটুন মামার আমার তুই তোর বোনের খেলনাগুলো ফেলে দিয়েছিস কেন না বাবা খবরদার ওকে আমার বোন বলবে না ওই কালো কাকি যেন কখনো আমার বোন হতে পারে না তোমাদের বুদ্ধি শুদ্ধি লোপ পেয়েছে তাই তোমরা ওই কুড়িয়ে পাওয়া কাকির ছানাকে নিজের ছানা ভাবছো কিন্তু আমি ওকে আমার বোন ভাবতে পারবো না এ কথা বলে টুন টুন সেখান থেকে চলে যায় আর কুহু কাতে থাকে এভাবেই কেটে যায় কয়েক দিন একদিন দুপুরবেলা মা আমি খিদে পেয়েছি আমি কি এক্ষুনি খিচে খিদে দাও মা টুন টুন রান্নাঘরে খাবার বেড়ে রেখেছি তুই আজ একটু নিজে নিয়ে খাড়ে মা দেখছিস না তোর বোনকে স্নান করিয়ে দিচ্ছি হ্যাঁ দেখতেই তো পারছি কথা আপেক্ষিতা করছো জবি থেকে ওই এ বাড়িতে এসেছে ট্রাবি থেকে আমার সব কিছুতে ভাগ বসিয়েছি আর ওর জন্য তুমি আমাকে খাবারটাও নিয়ে খেতে বলছো না আমি আর এ বাড়িতেই থাকবো না তোমরা আমার বাবা মা নাও ওই কাকির সেনাই তোমাদের সন্তান আর এক মুহুর্ত আমি এখানেই থাকবো না আমার দু চোখ দিদিকে চলে যাবে আমি সেদিকেই যাব মারি মা আমার শোন আমার কথা শোন যাস না রে মা যাস না আমি এখনই তোকে খাবার এনে দিচ্ছি টুন টুন এই টুন টুন কোথায় যাচ্ছিস এই যা চলেই গেল কেন যে মেয়েটা এমন করে যাক রাগ কমলে এমনিতেই বাড়ি চলে আসবে চল রে মা কুহু আমি তোকে খাবার খাইয়ে দেই মা দিদি যে চলে আগে দিদি ফিরে আসবে তারপর আমি খাবা মা এরপর দুপুর গড়িয়ে সন্ধ্যা নেমে আসে কিন্তু টুনটুন কিছুতেই বাড়িতে ফিরে আসে না টুনটুনকে দেখতে না পেয়ে বাড়ির সবাই অনেক চিন্তায় পড়ে যায় এরই মধ্যে বৃষ্টি শুরু হয়ে যায় গিন্নি মেয়েটাকে তো এবার খুঁজতে যেতেই হবে বাইরে বৃষ্টি হচ্ছে জানি না টুনটুন এখন কোথায় আছে হেগু তুমি বরং তাড়াতাড়ি টুনটুনকে খুঁজতে যাও জানি না আমার মেয়েটা কোথায় আছে কেমন আছে আমার জিয়ার ভালো লাগছে নাগু তুমি আর দেরি করো না এক্ষুনি যাও অন্যদিকে টুনটুন বৃষ্টির জলে ভিজে ঠান্ডায় জ্ঞান হারিয়ে মাটিতে পড়ে যায় টোনা একটা ছাতা মাথায় দিয়ে টুনটুনকে খুঁজতে বের টোনা সারা বনে টুনটুনকে খুঁজতে থাকে এক সময় সে দেখতে পায় টুনটুন মাটিতে পড়ে আছে মারে মা আবার তোর কি হলো রে মা মাটিতে এভাবে পড়ে আছিস কেন আরে মেয়েটার গা তো জ্বরে পুড়ে যাচ্ছে না আমাকে এক্ষুনি টুনটুনকে নিয়ে হাসপাতালে যেতে হবে টোনা টুনটুনকে নিয়ে হাসপাতালে যাওয়ার পর টুনি খবর পেয়ে এক মুহূর্ত দেরি না করে টুনকে নিয়ে হাসপাতালে যায় প্রচন্ড ঠান্ডায় আপনাদের মেয়ের কঠিন জ্বর হয়েছে এক্ষুনি আপনাদের মেয়েকে এক ব্যাগ রক্ত দিতে না পারলে তার শরীরের রক্ত কিছুতেই গরম হবে না এতে করে আপনাদের মেয়ে মারা যেতে পারে আমি এক্ষুনি রক্ত নিয়ে আসছি বাবু। আমি আমার মেয়ের কিছু হতে দিব না এ কথা বলে টোনা রক্ত আনতে চায় কিন্তু কোথাও টোনা রক্ত খুঁজে না পেয়ে খালি হাতে ফিরে আসে এদিকে টুনটুনের অবস্থা খারাপ দেখে কুহু ডাক্তার বাবুকে বলে তার শরীর থেকে একবার রক্ত টুনটুনকে দেয় পরের দিন সকালে টুনটুনের জ্ঞান ফিরে আসে মা বাবা আমি এখানে কেন আমার কি হয়েছে আড়ি বৃষ্টি জলে ভিজে তুই মূর্তি বসেছিলি কূহুতকে ও শরীরে রক্ত দিয়ে বাঁচিয়েছিরে মা তা না হলে আজ তো আমরা ফিরে পেতাম না তুমি কি বললি মা যাকে আমি একদম সুযোগ করতে পারি না আচ্ছা আমাকে একবার রক্ত দিয়েছে